আয় না দাদা, কিছু তো না, একটা কুড়ি বেড়ে গেছে, একজনে বাইরে দশ সেকেন্ড ক্রস হয়ে যাক।
একটা বিনের।
বাইক রেখে গেছে তো। একবার কোমর ভাঙলিছে। গতকাল আমরা রাত্রিবেলা একটা প্রায় অনুমান দশটা এগারোটার দিকে আমরা এখানে যেটা নির্ভয়পুর গ্রাম আছে, এখানে একটা রাবার বাগানের গোপন খবরের ভিত্তিতে আমরা রেড করছি।
হুম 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 হুম
তো পুলিশ দেখা মাত্রই যারা এই গাঞ্জা পাচারে যুক্ত তারা পালিয়ে যায়।
হুম হুম
আমরা এখান থেকে প্রায় দুইটা প্যাকেটে আট কেজি গাঞ্জা আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি।
শুকনো গাঁজা, হুম
হুম, শুকনো গাঁজা তো সক্ষম হয়েছি এবং এগুলো আমরা আইনগতভাবে দেখছি এবং আমরা একটা এটার উপরে একটা ইনকোয়ারি নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি গাঁজা বিরোধী এবং নেশা বিরোধী অভিযান হিসেবে আমরা কালকে সকাল থেকেই আমরা কিছু গাঁজা চারা যেখানে আছে নার্সারি, এগুলো আমরা টোটাল বারোটা ফ্লোটে আমরা প্রায় দুই লক্ষর মতো আমরা গাঁজা চারাগুলো আমরা ধ্বংস করতে সক্ষম হয়েছি।
হুম হুম
পাশাপাশি ওই এলাকাতে যেটা সাউথ মহেশপুর একটু ভিতরে এটা ফরেস্ট ল্যান্ডে এখানে খালি জায়গাগুলোতে যে জায়গা গাঁজা চাষ করছে তাদেরকে আমরা জানান দিতে চাই, এই ধরনের অভিযান অবশ্যই জারি থাকবে এবং যারা এই কাজের সাথে যুক্ত, তথ্য প্রমাণের ভিত্তিতে আমরা তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি এবং অ্যাকশন নেওয়ার চেষ্টা করছি এবং এটা হবে, আইনগত ব্যবস্থা হবে যদি নাম ঠিকানা সঠিকভাবে আমরা পাই।
হুম
তো এই ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য আমি অনুরোধ রাখছি এবং আমাদের এই কাজগুলো চলবে, আগামী দিনে চলবে।